আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে মজার একটা বিষয় শেয়ার করবো আপনাদের সাথে। আমি একটা সাইকেল নিলাম, আরে সাইকেল, নতুন একটা সাইকেল নিলাম। মানে কোনো না আওয়া যাওয়ার জন্য আর সাইকেল লাগে আর বিদেশের বাড়িতে তো কোনো না আসা যাওয়ার জন্য একটু সাইকেল লাগে, কোল্ড স্টোর কিংবা বাকালা কিংবা কোনো না আওয়া যাওয়ার জন্য সাইকেলটা একটু সুবিধা আমাদের জন্য। তো একটা সাইকেল নিলাম, দেখলাম আমার পিছিয়ে দেখতেছেন সাইকেল, এটা নিলাম সাইকেলটা। তা আমি ফুল দেখেছি সাইকেলটার, এই যে সাইকেল দেখছেন, এটা নিলাম, গিয়ারওয়ালা সাইকেলটা নিলাম আর এটা নিছি বাহরাইনের 60 দিনার পড়ছে আর বাহরাইনের 60 দিনার, একদম নতুন। নিছি আজকে মনে হয় মাসখানেকের মতো হয় আর। আমি এর আগে এটার কোনো ভিডিও দিই নাই আর। গিয়ারের সাইকেল নতুন, মানে আমরা তো ঘুরি তো এদিকে ওইদিকে যাই তো, তো সাইকেল লাগে। আর গাড়ির তো লাইসেন্স নাই না, গাড়ির লাইসেন্স থাকলে না গাড়ি দিয়ে যায় কোনো যাওয়া যায়। এই সাইকেল দিয়ে ব্যাংকে গেলাম কিংবা কোল্ড স্টোরে গেলাম, বাকালাতে গেলাম, ওখানে গেলাম, ওখানে এখানে গেলাম, তো এই কারণে সাইকেল লাগে। এটা হলো সংক্ষেপ, কোনো মানে পুলিশে ধরে না, কোনো কিছু করার কোনো সমস্যা নাই, কোনো লাইসেন্স মাইসেন্স কোনো কিছু লাগে না। যেমি মন চায় হেমি চলে যায়, যেমি মন চায় হেমি চলে যায়। ও আবার ওই মাথার হেলমেটও আছে, মাথার হেলমেট রুমে রাখি আইছি আর। মানে মার্কেটে মার্কেটে যাইলে আর মেন রোডে যাইলে আবার হেলমেট লাগাই আর। আর এমনি ওই সিবা সুবা, সিবা সুবা এদিকে দিয়ে চালাইলে হেলমেট লাগে না আমার। তো এটা নিছি বাহরাইনের, বাংলাদেশে কত পড়ছে? 60 দিনার হলে বাংলাদেশের প্রায় অনেক টাকায় সাইকেলটার দাম। গিয়ারওয়ালা সাইকেল, হ্যাঁ, ওই যে গিয়ার, ডাবল গিয়ার।